এগিয়ে আসছে কিভাবে যুদ্ধক্ষেত্র একবার দেখে নিন। এই যদি ভারতের অবস্থান হয়, তাহলে প্রথম যে যুদ্ধ
বিশ্ব অর্থনীতিতে এবং রাজনীতিতে বর্তমানে অন্যতম দুই গুরুত্বপূর্ণ খেলোয়াড় চীন ভারত। ভারত চীনের মধ্যে আবারও শুরু হয়েছে ইঁদুর বেড়াল খেলা। ভারতে অন্তত ষাট কিলোমিটার এলাকা দখল করে নিয়েছে চীন। দেশটির অরুণাচল প্রদেশের অঞ্জ জেলার সীমান্তে চীনা সেনাবাহিনী এরই মধ্যে একটি ক্যাম্পও তৈরি করেছে বলে দাবি করেছেন স্থানীয় বাসিন্দারা। শক্তিশালী দুই প্রতিবেশী দেশের মধ্যে সীমানা দখলের এমন ঘটনা নতুন করে উত্তেজনা তৈরি করেছে এশিয়ার ভূ রাজনীতিতে। সপ্তাহখানেক আগে থেকে ওই অঞ্চলে ডেরা বেঁধেছে চীনের সেনা সদস্যরা, এমন দাবি করেছে ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে। এর আগেও একাধিকবার ভারতের ভূখণ্ডে চীনা অনুপ্রবেশের কথা প্রকাশ্যে এসেছে। ভারত চীনের সীমান্ত দ্বন্দ্ব নতুন কিছু না। সীমান্ত নিয়ে ভারত চীনের ক্ষত শত বছরের পুরনো। উনিশশো বাষট্টি সালের সীমানা নিয়ে বিরোধ থেকে ভারত চীন যুদ্ধ সংগঠিত হয়। যুদ্ধে চীনের কাছে পরাজিত হয় ভারত। এরপর চীন তিব্বত দখল এবং পরবর্তীতে ভারতের বর্তমান অরুণাচল প্রদেশে নিজ দেশের অন্তর্ভুক্ত এলাকায় বল দাবি করতে শুরু করে। পরবর্তীতে আবারও এই দুই প্রদেশকে কেন্দ্র করে যুদ্ধ বাঁধলে চীন জয়ী হয় এবং একতরফাভাবে যুদ্ধবিরতি জারি করে চীন। এরপর আকসাই প্রদেশ চীন দখলে রাখে এবং ভারতকে অরুণাচল প্রদেশ ফিরিয়ে দেয়। কিন্তু তারপরেও চীনের রাজনৈতিক অস্থিরতার কারণে চীন আবারও অরুণাচল প্রদেশে নিজের বল দাবি করতে শুরু করে এবং বহু বছর ধরে অরুণাচল প্রদেশকে নিজেদের দাবি করে আসছে চীন। অন্যদিকে লাদাখ সংলগ্ন আকসাই চীন নামের ভূখণ্ড নিজেদের অঞ্চল বলে দখল করে রেখেছে ভারত। বিশ্ব অর্থনীতি এবং রাজনীতিতে বর্তমানে অন্যতম দুই গুরুত্বপূর্ণ খেলোয়াড় চীন ভারত। বর্তমানে বিশ্বের আটশো কোটি মানুষের মধ্যে প্রায় তিনশো কোটি মানুষের বসবাস এই দুই দেশে। অর্থনীতি তো বটেই, ভূ রাজনীতির ক্ষেত্রেও এই দুই প্রতিবেশী দেশ অন্যতম গুরুত্বপূর্ণ অবস্থানে রয়েছে। বিভিন্ন অর্থনৈতিক ফোরামে ভারত চীন কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করলেও সীমান্তে প্রায়ই দ্বন্দ্বে জড়িয়ে পড়ে দুই দেশের সেনা সদস্যরা। গোলাগুলি তো বটেই, ঘটে সরাসরি হাতাহাতির ঘটনাও।